কে আপন কে পর ময়রা তো দেখেন একবার কবরে নিয়ে যাওয়ার মানুষগুলা একটাও দোষপন ছিল না সবগুলো আপন মানুষটাই নিয়ে যাচ্ছে কবরে আমি চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বললাম ভাই তোরা তো জানিস আমি কবরে থাকতে পারি না তোরা তো জানিস আমি অন্ধকারে শুইতে পারি না তারপরও আমার জন্য কবরটা খুলে দিলি খাটের নিচে যখন চোখ দিয়ে তাকালাম ইমানদার ভাই মনের কান দিয়ে শুনুন খাটের নিচ দিয়ে যখন চোখ দিয়ে তাকালাম মনে মনে ভাবলাম হয়তো শত্রুরাই কবরের দিকে নিয়ে যাচ্ছে যখন নিচে তাকাই দেখলাম চোখ কপালে উঠে গেল একজন খাটের মধ্যে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে কে আপন কে আপন প্রশ্ন করতে থাকুন নিজেকে কে আপন কে আপন উত্তর আপনি পাবেন না উত্তর আপনি পাবেন না এবার কবরের মধ্যে চলে গেল কবির মনে যুগ প্রস্তুত আছেন তো প্রস্তুত ইনশাআল্লাহ প্রস্তুত আছেন ইনশাআল্লাহ লাশটা কবরে রেখে দিল কবর আস্তে চাটাই দিচ্ছে ওই পাশের ফাঁকে ফাঁকে কিছুটা আলো নড়ছে বাবার লাশটা সন্তানে রাখছে সন্তানের লাশটা বাবা রাখছে এই লাশটা নিজের হাতে রাখা মানে প্রমাণ করে দিচ্ছে আজকে থেকে তুমি আলাদা আমি আলাদা নিজের হাতে রাখা মানে সব কথা মুখে বলতে হয় না আমি ওকে বললাম যে চলে যাও এটা একটা কথা আমি যদি মুখে কিছু না বলি ডাক্কা দাওয়া মানে ও কি কথা বলেন আর ভাই আমি তো মুখে কিছু বলি নাই ডাক্কা না দিছি এদের মানেও কি চলে যাওয়া ওল্লা বালুরা বাবার লাল যখন শোন্তায় রাখে নিজের হাতে ওই হাতে রাখায় প্রমাণ করে দেয় আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই আজকে থেকে কোনো সম্পর্ক নাই তুমি আলাদা আমি আলাদা স্ত্রীকে স্বামী রাখার পরে বলে যে তুমি আলাদা আমি আলাদা মাকে সন্তান রাখার পরে বলে যে তুমি আলাদা আমি আলাদা এবার আপনি কবরের জগতে যাওয়ার পরে দেখতে পেলেন আস্তে আস্তে হালকা হালকা আলো বাসের ফাঁক দিয়ে ঢুকতেছে কবরের ভিতরে কিছুক্ষণ পরে অনুভব করলেন কি যেন উপর থেকে ফেলা হচ্ছে আপনি বুঝতে পেরেছেন মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে যতই মাটি ভরপুর হচ্ছে ততই হালকা হালকা আলোগুলা অন্ধকারের রূপ নিচ্ছে একটু পরে অনুভব করলেন সমস্ত অন্ধকার কবর আপনার জন্য অন্ধকার হয়ে গেল এবার আপনি ভাবতে লাগলেন যে কবরের কথা সারা জীবন শুনেছি কান দিয়ে যে কবরকে আমি উপর থেকে দেখেছি ভিতরে দেখার সুযোগ হয় নাই আজকে আমার সেই চির বাস্তব সামনে চলে আসলো কবর আমার সামনে হয়ে গেল উপরে আমার মাটি দেওয়া শুরু হয়ে গেল এবার একটু পরে অনুভব করতে লাগলেন মাটি দেওয়ার পরে এক একজন বান্দারা লাঠি নিয়ে মাটিগুলোকে চাপাচ্ছে পানি দিয়ে দিয়ে চাপাচ্ছে জিজ্ঞেস করলাম ভাই পানি দেশ কেন উঠতে না পারো জিন্দা হলো যেন আর উঠতে না পারো জিন্দা হলো যেন আর উঠতে না পারো জিন্দা হলো যেন আর উঠতে না পারো যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় সবার জন্য ভেবেছে সবার জন্য চিন্তা করেছে সে এবার কবরের মধ্যে ভাবতে লাগলো হাই হাই আমার তো কেউ নাই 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 আমি তো একা হয়ে গেলাম আমি তো একা হয়ে গেলাম আমার বাবা নাই আমার সন্তান নাই আমার স্ত্রী নাই আমার পুত্র নাই আমার স্বামী নাই আমার সবাই তোর সম্পর্ক ছেড়ে দিল এখনো দুইটা সম্পর্ক বাকি আছে অবাক হয়ে